সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সাজেশন নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাসের সপ্তম, অষ্টম এবং নবম অধ্যায়, যে অধ্যায়গুলি নতুন অধ্যায় হিসাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, সেই অধ্যায়গুলির ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার সাথে তার উত্তরগুলি আমি তোমাদের বলে দেব। ফলে তোমাদের প্রিপারেশন নিতে ইতিহাসের অনেক সুবিধা হবে। তাই আজকের ভিডিওটি সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো এবং এই অধ্যায়গুলি থেকে আমি যে যে প্রশ্ন এবং উত্তরগুলি বলে দিচ্ছি এগুলি এখন থেকেই তোমরা প্রস্তুত করে নিও। এর মধ্যেই 100% তোমরা ইতিহাসে কমন পাবে। পুরনো প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হয়ে গিয়েছিল এবং পুনরায় তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে, তার জন্য প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সাজেশন ভিডিওগুলি আমি চ্যানেলে দিয়ে রেখেছি সেগুলি তোমরা ফলো করো। আপাতত নতুন অধ্যায়গুলির প্রশ্ন উত্তর তোমরা দেখে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। সপ্তম শ্রেণীর ইতিহাস সাজেশন 3rd unit test বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। নতুন অধ্যায় হিসাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি, সুলতানি ও মুঘল যুগ, অষ্টম অধ্যায় মুঘল সাম্রাজ্যের সংকট এবং নবম অধ্যায় আজকের ভারত, সরকার, গণতন্ত্র এবং স্বায়ত্তশাসন। এই অধ্যায়গুলি নতুন অধ্যায় হিসাবে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে। প্রথমে সপ্তম অধ্যায় জীবনযাত্রা ও সংস্কৃতি, সুলতানি ও মুঘল যুগ, এই অধ্যায়টির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে ভারতে কোন কোন ফল, সবজি এবং শস্যের চাষ সবথেকে বেশি হতো? এটির উত্তর, সুলতানি ও মুঘল যুগে ভারতে নানা ধরনের ফল এবং সবজি চাষ হতো। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আম, জাম, কাঁঠাল, খেজুর, আঙুর প্রভৃতি। সবজির মধ্যে উল্লেখযোগ্য ছিল বেগুন, পটল, ঝিঙে, আলু, নানা ধরনের উচ্ছে, মূলো প্রভৃতি। শস্যের মধ্যে উল্লেখযোগ্য ছিল গম, যব, সরিষা, মুসুর, মুগ প্রভৃতি। এই উত্তরটি আমি দিয়ে দিলাম। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নিও, এতে তোমাদের সুবিধা হবে। 2 নম্বর প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগের সমাজ ব্যবস্থার পরিচয় দাও। দেখো, এর পাশে P 114 এবং 115 লেখা রয়েছে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর তোমরা তোমাদের ইতিহাস টেক্সট বুকের 114 এবং 115 নম্বর পেজে পেয়ে যাবে। তোমাদের কোনো সমস্যা হবে না, পেজটি ওপেন করবে ইতিহাস টেক্সট বুক এবং উত্তরটি তোমরা পাবেই। এবং যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের দিয়ে দেবো। সবকটি প্রশ্নের উত্তর আমি এই কারণেই দিইনি, তার কারণ যদি এগুলির উত্তরও আমি দিয়ে দিই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তাই ভিডিওটি ছোট করার জন্য আমি যেগুলি তোমরা বইতে পেয়ে যাবে সেগুলির পেজ নাম্বার দিয়ে দিয়েছি।
3 নম্বর প্রশ্ন, সুলতানি ও মুঘল যুগে খেলাধুলার কি পরিচয় পাওয়া যায়? এটি রয়েছে 115 নম্বর পেজে। 4 নম্বর, ভক্তিবাদ কি? মধ্যযুগে ভক্তিবাদের উত্থানের কারণ কি ছিল? 117 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর প্রশ্ন, ভারতের কিছু ভক্তি সাধক ভক্তি সাধিকার নাম লেখো। এটির উত্তর, মধ্যযুগের ভারতে ভক্তি সাধক এবং সাধিকারা ভগবানের প্রতি তাদের অসীম ভক্তি এবং শ্রদ্ধার কথা সর্বত্র প্রচার করেছিলেন। এক কথায় তাদের ভক্তিবাদী বলা হতো। অর্থাৎ এখান থেকে যদি একটি প্রশ্ন আসে ভক্তিবাদী কাদের বলা হতো, সেটি কিন্তু এটা লিখলে হয়ে যাবে এবং তারপর নামগুলি লিখে দিলেই হবে। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন সাধক রামানন্দ, কবীর, গুরু নানক, শ্রী চৈতন্যদেব প্রমুখ। এবং সাধিকাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন মীরাবাই। তিনি ভজন গীতির মধ্যে দিয়ে কৃষ্ণের আরাধনা করে গেছেন। পরের প্রশ্ন, শিখদের পবিত্র ধর্মগ্রন্থের নাম কি? এটি কোন লিপিতে লেখা? শিখদের পবিত্র ধর্মগ্রন্থ হলো গুরু গ্রন্থ সাহিব। এটি গুরুমুখী লিপিতে লেখা। 7 নাম্বার, ভক্তির সাধক হিসেবে কবীরের পরিচয় দাও। 119 নম্বর পেজে এটি রয়েছে। 8 নাম্বার, সিলসিলা কি? 121 নম্বর পেজে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, মধ্যযুগে সুফিদের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি ছিল? 122 নম্বর পেজ। 10 নাম্বার, চিস্তি সুফিদের জীবনযাত্রা কেমন ছিল? এটিও রয়েছে 122 নম্বর পেজে। 11 নম্বর প্রশ্ন, ভক্তিবাদী সাধক হিসাবে শ্রী চৈতন্যদেবের পরিচয় দাও। 124 নম্বর পেজে রয়েছে। 12 নাম্বার, কীর্তন কি? এটি রয়েছে 125 নম্বর পেজে। তোমরা পেজগুলি ওপেন করে সেগুলিতে দাগ দিয়ে রাখো, ফলে তোমাদের পড়তে সুবিধা হবে। 13 নাম্বার খুব ইম্পর্টেন্ট, উত্তর পূর্ব ভারতের ভক্তি আন্দোলনের পরিচয় দাও। 126 নম্বর পেজে রয়েছে। 14 নাম্বার, দিন ই ইলাহির শপথ গ্রহণ অনুষ্ঠানটি কেমন ছিল? 127 নম্বর পেজ। 15 নাম্বার, স্থাপত্য হিসাবে আলাই দরওয়াজার বৈশিষ্ট্য লেখো। এটির উত্তর দিয়ে রেখেছি, দেখে নাও। সুলতান আলাউদ্দিন খলজি কুতুব মিনার এলাকায় যে দরওয়াজা নির্মাণ করেছিলেন তাকে আলাই দরওয়াজা বলা হয়। সুলতানের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে। এর বৈশিষ্ট্যগুলো হলো, এটি কালো বেলে পাথরের তৈরি। দরজার গায়ে এই যুগে আল্লাহের পরিবর্তে সুলতানের প্রশংসা লিপিবদ্ধ করা হয়েছে। এটি কুতুব মিনার অঞ্চলের মধ্যে নির্মাণ করা হয়েছিল। এই তিনটি বৈশিষ্ট্য দিয়ে দিয়েছি। যেভাবে উত্তর লিখেছে তোমরা এইভাবে উত্তর লিখলে কিন্তু পূর্ণ নাম্বার অবশ্যই পাবে। তাই ভিডিওটি পজ করে করে উত্তরগুলি খাতায় লিখে নিতে পারো। এরপর 16 নম্বর প্রশ্ন, আকবরের আমলের মুঘল স্থাপত্য শিল্পের পরিচয় দাও। 132 নম্বর পেজ। 17 নম্বর, জাহাঙ্গীরের আত্মজীবনীর নাম কি? তুজুক ই জাহাঙ্গীরি। 18 নম্বর, পিয়েত্রা দুরা কি? এটির উত্তর, জাহাঙ্গীরের সময় মুঘল সাম্রাজ্যে শ্বেতপাথরের ওপর রত্ন বসিয়ে নানা রকম কারুকার্য করার চল দেখা যেত, তাকে বলা হতো পিয়েত্রা দুরা।
এরপর 19 নাম্বার, সম্রাট শাহজাহানের স্থাপত্য শিল্পের পরিচয় দাও, 134 নম্বর পেজে রয়েছে। 20 নাম্বার, চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। 21 নাম্বার প্রশ্ন, মধ্যযুগে বাংলা স্থাপত্য শিল্পের ইতিহাসকে কয়টি পর্যায়ে ভাগ করা হয় এবং কি কি? প্রত্যেক পর্যায় সম্পর্কে আলোচনা করো, 139 নম্বর পেজে রয়েছে। 22 নাম্বার, ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার কি? এটি রয়েছে 140 এবং 141 নম্বর পেজে। 23 নাম্বার, মুঘল যুগের চিত্রশিল্পের পরিচয় দাও, 142 নম্বর পেজে রয়েছে। 24 নাম্বার, আমির খসরু কে ছিলেন? 145 নম্বর পেজ। 25 নাম্বার প্রশ্ন, ভারতবর্ষের ধ্রুপদী নাচ মূলত কয় প্রকার এবং কি কি? এটির উত্তর 6 প্রকার, ভারতনাট্যম, কথাকলি, ওড়িশি, কুচিপুড়ি, কত্থক এবং মণিপুরী। এরপর 26 নাম্বার প্রশ্ন, মধ্যযুগে ভারতবর্ষের ফরাসি ভাষা এবং সাহিত্যের জনপ্রিয়তা বৃদ্ধির কারণ কি? এটি 146 থেকে 148 নাম্বার পেজের মধ্যে পেয়ে যাবে। পেজ নাম্বার যেগুলিতে দেওয়া রয়েছে, না উত্তর পারলে আমাকে কিন্তু অবশ্যই জানিও। 27 নাম্বার প্রশ্ন, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন এবং শ্রী চৈতন্য জীবনী কাব্য নাথ সাহিত্য কি? 150 নম্বর পেজে এগুলি সব তোমরা পেয়ে যাবে এবং এগুলি কিন্তু এক নম্বরের শর্ট প্রশ্ন হিসাবে আসে, যেমন চণ্ডীমঙ্গল কি বা মনসামঙ্গল কি, এইভাবে আসে। 28 নাম্বার, কাগজ কোথায় প্রথম আবিষ্কার হয়েছিল? মধ্যযুগের ভারতে কাগজের ব্যবহার কেমন ছিল তা লেখো, 152 নম্বর পেজে রয়েছে। 29 নাম্বার, পার্শ্বিক চক্র কি? 154 নম্বর পেজ। 30 নাম্বার প্রশ্ন, সুলতানি এবং মুঘল যুগের কৃষি এবং প্রযুক্তির পরিচয় দাও, 154 থেকে 155 নম্বর পেজে রয়েছে। এই 30টি প্রশ্ন সপ্তম অধ্যায় থেকে তোমাদের দিলাম, অত্যন্ত ভালো করে করে রেখো, এগুলি সবকটি কিন্তু ইম্পর্টেন্ট, এগুলির মধ্যে তোমরা কমন পরীক্ষায় অবশ্যই পাবে। এরপর অষ্টম অধ্যায় মুঘল সাম্রাজ্যের সংকট, এখান থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, শিবাজির নেতৃত্বে মারাঠা শক্তির উত্থান সম্পর্কে আলোচনা করো, 159 এবং 160 নম্বর পেজে রয়েছে। 2 নাম্বার, মাবলে এবং পেশোয়া কি? 160 নম্বর পেজে রয়েছে। 3 নাম্বার, মুঘলদের বিরুদ্ধে শিখরা কিভাবে নিজেদের সংগঠিত করেছিল? 161 এবং 162 নম্বর পেজ। সবকটি পেজই কিন্তু তোমাদের ইতিহাস টেক্সট বুকের, তোমরা টেক্সট বুক ওপেন করলেই এগুলি পেয়ে যাবে। 4 নাম্বার, খালসা টিকা লেখো, 162 নম্বর পেজ। 5 নম্বর প্রশ্ন, মুঘল যুগের শেষ দিকে জায়গিরদারি এবং মনসবদারি ব্যবস্থায় কেন সংকট তৈরি হয়েছিল? মুঘল সাম্রাজ্যের ওপর এই সংকটের কি প্রভাব পড়েছিল? 163 এবং 164 নম্বর পেজে পেয়ে যাবে। এই 5টি প্রশ্ন অষ্টম অধ্যায় থেকে তোমরা করে রেখো, তাহলেই হবে। এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, বড় প্রশ্ন যেমন কমন পাবে, এগুলি করে রাখলে যে কোনো শর্ট প্রশ্ন এমসিকিউ এসএকিউ তোমরা 1 এবং 2 নম্বরেরও কমন পেয়ে যাবে।
এরপর শেষ যে অধ্যায়টি নতুন অধ্যায় হিসেবে পরীক্ষা হবে তোমাদের, সেটি হলো নবম অধ্যায়, আজকের ভারত, সরকার, গণতন্ত্র এবং স্বায়ত্তশাসন। এখান থেকে যে যে প্রশ্নগুলি করে রাখবে দেখে রাখো। প্রথম প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে বড় লিখিত সংবিধান কোন দেশে রয়েছে? এটির উত্তর ভারতের। 2 নাম্বার, ভারতের সংবিধান কবে গৃহীত হয় এবং কবে কার্যকর হয়? ভারতের সংবিধান গৃহীত হয় অর্থাৎ গ্রহণ করা হয় 1949 সালের 26শে নভেম্বর এবং তা কার্যকরী হয় অর্থাৎ সেটি চালু হয় 1950 সালের 26শে জানুয়ারি। এরপর 3 নম্বর প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস আমরা কোন দিনটিতে পালন করি? প্রতি বছর 26শে জানুয়ারি দিনটি আমরা প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসাবে পালন করি। 3 নম্বর প্রশ্ন, এরপর একটি 4 নম্বর, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা বলতে কি বোঝো? এটি তোমাদের ইতিহাস টেক্সট বুকের 168 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর, সরকারের প্রধান কাজগুলি কি কি? এটি 168 নম্বর পেজে রয়েছে। এরপর 6 নম্বর প্রশ্ন, সরকারের কাজকর্ম পরিচালনা করার জন্য কটি বিভাগ রয়েছে এবং কি কি? তিনটি বিভাগ রয়েছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। এই তিনটি বিভাগ কিন্তু একটু ভালো করে তোমরা দেখে রাখবে। 8 নাম্বার, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো? 169 নম্বর পেজে রয়েছে। 9 নাম্বার, স্বায়ত্তশাসন বলতে তুমি কি বোঝো? 169 নম্বর পেজ। 10 নম্বর প্রশ্ন, পৌরসভা এবং গ্রাম পঞ্চায়েতগুলো কি কি কাজ করে থাকে? 169 এবং 170 নম্বর পেজে রয়েছে। এবং শেষ প্রশ্ন 11 নম্বর, গণতন্ত্র কি? 170 নম্বর পেজে রয়েছে। এই 11টি প্রশ্ন তোমরা নবম অধ্যায় থেকে করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। তো নতুন অধ্যায়গুলির সাজেশন আমরা ইতিহাসে তোমাদের দিয়ে দিলাম, তোমরা কোনো প্রশ্ন কিন্তু বাদ দিও না, প্রত্যেকটি প্রশ্ন ভালো করে তৈরি করে রেখো। দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আরেকবার দেখে নাও এবং কোনো প্রশ্ন যদি তোমাদের থাকে, কোনো উত্তর তৈরি করতে অসুবিধা হয়, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। এটি হলো তোমাদের সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন। ভিডিওটি দরকার পড়লে আর একবার তোমরা দেখে নাও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে সপ্তম শ্রেণীর ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্ন উত্তরগুলি দিলাম অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে কোনো সমস্যা হলে বা তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।